আজকে আমি লাল সেমাই রান্না করব। এখানে আমি 250 গ্রাম সেমাই নিছি। সেমাইটা ভেঙে আমি একটু ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দুধ দিলাম 1 কেজির একটু কম। দুধটা আমি জাল করে নিছি। দিয়ে দেব 2টো তেজপাতা, 3 টুকরা দারচিনি, থেতলা না 2-3টা এলাচ, লবণ স্বাদ মতো। এখানে আমি 100 গ্রাম গুঁড়ো দুধ নিছি, দিয়ে দেবো এটা। চিনি দিয়ে দেবো আমি 150 গ্রাম। গরম মশলা সুন্দর একটা ফ্লেভার। আমি আর 50 গ্রাম চিনি দিয়ে দেবো, এই 200 গ্রাম চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা সেমাই। কিছুক্ষণ জাল করে নেব। দিয়ে দেব 100 গ্রাম কিশমিশ আর ভাজা।
আমার সেমাই রান্না হয়ে গেছে, এখন আমি তুলে নেব। গরুর তরল দুধ দিয়ে লাল সেমাই রান্না।